আজ তোমাকে অনেক সুন্দর লাগছে নীলা। মনে হয় তোমার গহীন চোখে আমি হারিয়ে যাই। সোনালি বিকেলে গোধূলি যেমন আলোর স্পর্শে মিশে যায় পশ্চিম দিগন্তে সুনীল আকাশে, এভাবে মিশে যেতে ইচ্ছে করছে আমার। তুমি বলবে চাঁদ তুমি নও, ফুল তুমি নও, এমনকি নও তুমি স্বর্গলোকের কোনো দেবদাসী। কিন্তু বিশ্বাস করো আমার নীলাঞ্জনা, আজকে যে বাসন্তী রঙের শাড়িটি তুমি পরেছ, কপালে দিয়েছ গোলাকার লাল রঙের টিপ, সত্যি তোমাকে লাগছে যেন ভূস্বর্গের অপ্সরী। ধরবে আমার হাতটি আজ তুমি অবলীলায়। ফাগুনের হাওয়া বুক চেড়ে যাক সারাটা বিকেল, পাখিরা ফিরে যাক আপন আলোয়। তোমার ছায়ায় দাঁড়িয়ে আমি থাকি আমার স্বপ্নলোকে। তুমি ভালোবাসো আমায়, আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি চুপি চুপি বুকের গভীর গহীনে।